শুরু করছি কুচবিহার কুচবিহার থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দু সাধারণ নির্বাচনে বাংলার হয়ে লড়াই করবেন জগদীশ চন্দ্র বাসুনিয়া এরপর আলিপুরদুয়ার আলিপুরদুয়ার থেকে লড়াই করবেন বাংলার প্রার্থী জনপ্রিয় রাজ্যসভার সাংসদ এবং আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রকাশ শিখ বড়াইক জলপাইগুড়ি থেকে বাংলার হয়ে বাংলার বিরোধীদের পক্ষে বা বাংলার বিরোধীদের বিরুদ্ধে লড়াই করবেন নির্মল চন্দ্র রায় ধূপগুড়ির বিধায়ক উপনির্বাচনে আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে জিতেছেন এবং ধূপগুড়িকে মহকুমায় যাতে রূপান্তরিত করা যায় তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন সেই নির্মল চন্দ্র রায় জলপাইগুড়ি থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে এরপর দার্জিলিং দার্জিলিং থেকে জোড়াফুলের প্রার্থী গোপাল লামা তারপর রায়গঞ্জ রায়গঞ্জ থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কৃষ্ণকল্যাণী বালুরঘাট থেকে বাংলার হয়ে সবথেকে বড় বাংলা বিরোধী বিজেপি ইতিমধ্যেই নাম ঘোষণা করেছেন তাদের রাজ্যসভাপতি আমরা বালুরঘাটের ভূমিপুত্র লোকসভার মাটির মানুষ এবং রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রর নাম ঘোষণা করছি বালুরঘাট থেকে এরপর মালদা উত্তর মালদা উত্তর থেকে বাংলার হয়ে এবং তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করবেন প্রাক্তন আইপিএস এবং দীর্ঘদিন মানুষের জন্য কাজ করেছেন প্রসূন ব্যানার্জি মালদা দক্ষিণ থেকে তৃণমূলের হয়ে লড়াই করবেন শানওয়াজ আলী রেহান অত্যন্ত জনপ্রিয় সুদক্ষ অক্সফোর্ডে পিএইচডি করেছেন এবং মালদারি ছেলে বাংলার হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন মালদা দক্ষিণ থেকে শাহনওয়াজ আলী রেহান এরপর জঙ্গিপুর জঙ্গিপুর থেকে লড়াই করবেন খলিলুর রেহমান এরপর বহরামপুর আমদার দোকানে ফ্ল্যাট কিনতে চান তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন ঠিকানা আমদা হাওড়া আমাদের মোবাইল নাম্বার নাইন এবং নাইন বহরমপুর থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাংলার প্রার্থী ভারতবর্ষের অন্যতম ক্রিকেটের তারকা কে কে আর টিমেও দীর্ঘদিন খেলেছেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় এবং জনপ্রিয় ক্রিকেটার ইউসুফ পাঠান বহরমপুর থেকে লড়াই করবেন ইউসুফ পাঠান মুর্শিদাবাদ থেকে লড়াই করবেন আবু তাহের খান কৃষ্ণনগর থেকে বাংলার হয়ে এবং তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করবেন মহুয়া রানাঘাট থেকে লড়াই করবেন রানগা রানাঘাট কৃষ্ণগঞ্জের ছেলে বনগাঁ দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী বনগাঁ থেকে লড়াই করবেন বিশ্বজিৎ দাস ব্যারাকপুর থেকে লড়াই করবেন পার্থভৌমিক দমদম থেকে লড়াই করবেন দীর্ঘদিনের জনপ্রতিনিধি মানুষের সর্বক্ষণের সাথী প্রফেসর সৌগত রায় বারাসাত থেকে লড়বেন ডক্টর কাকলি ঘোষদস্তিদার বারাসাত থেকে লড়াই করবেন ডক্টর কাকলি ঘোষদস্তিদার বসিরহাট থেকে লড়াই করবেন হাজি নুরুল ইসলাম হাজি নুরুল ইসলাম জয়নগর থেকে লড়াই করবেন প্রতিমা মন্ডল মথুরাপুর থেকে লড়াই করবেন যুব নেতা এবং মানুষের সর্বক্ষণের কর্মী এলাকার ভূমিপুত্র বাপি হালদার ডায়মন্ড হারবার থেকে লড়াই করবেন আমি জানি না কে লড়াই করবে না বললে তো দেখা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের সাধারণ সম্পাদক যাদবপুর থেকে মামাটি মানুষ এবং বাংলার প্রার্থী তৃণমূল যুব কংগ্রেসের পশ্চিমবঙ্গের সভানেত্রী সায়নী ঘোষ কলকাতা দক্ষিণ থেকে লড়বেন মালা রায় কলকাতা করুণ হইছে কি দিয়ে করিস ওমা মশলা হুম মশলা শুদ্ধ খান সুস্থ থাকুন পানেশ্বর মশলা সঙ্গে রাখুন কলকাতা উত্তরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বর্ষীয়ান রাজনীতিবিদ এবং প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় হাওড়া থেকে লড়বেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং বাংলার প্রার্থী ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায় উলুবেড়িয়া থেকে লড়বেন সাজদা আহমেদ শ্রীরামপুর থেকে লড়বেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় হুগলি থেকে বাংলা এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাংলার দিদির সাথে বাংলার আরেক দিদি নম্বর ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে লড়বেন মিতালি বাগ তমলুক থেকে লড়াই করবেন কে লড়বেন ভাতৃপ্রতিম দেবাংশু ভটার্জ কাঁথি থেকে বাংলার প্রার্থী পূর্ব মেদিনীপুরের মানুষের সর্বক্ষণের কর্মী ভূমিপুত্র পটাশপুরের জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক ঘাটাল থেকে লড়বেন দীপক অধিকারী দেব ঝাড়গ্রাম থেকে লড়বেন পদ্মশ্রী এবং বঙ্গবিভূষণ কালীপদ সরেন ঝাড়গ্রাম থেকে বাংলার প্রার্থী পদ্মশ্রী এবং বঙ্গবিভূষণ কালীপদ সরেন মেদিনীপুর থেকে লড়বেন জুন মালিয়া পুরুলিয়া থেকে লড়বেন শান্তিরাম মাহাতো বাঁকুড়া থেকে লড়বেন তালডাঙ্গরার বিধায়ক অরূপ চক্রবর্তী বর্ধমান পূর্ব থেকে লড়াই করবেন ক্যালকাটা মেডিকেল কলেজে কর্মরত অ্যাসোসিয়েট প্রফেসর অফ সাইকিয়াট্রি ডক্টর শর্মিলা সরকার বর্ধমান দুর্গাপুর থেকে বাংলার প্রার্থী তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ আসানসোল থেকে লড়বেন শত্রুঘন সিনহা বোলপুর থেকে লড়বেন অসিত কুমার মাল এবং শেষ বীরভূম থেকে লড়াই করবেন জনপ্রিয় অভিনেত্রী এবং দক্ষ জনপ্রতিনিধি শতাব্দী রায় আমি সকলকে অনুরোধ করব এই বিয়াল্লিশ জন বাংলার সৈনিককে মশলা শুদ্ধ খান সুস্থ থাকুন বানেশ্বর মশলা সঙ্গে রাখুন আপনারা আশীর্বাদ করে বিষ্ণুপুরটা আমার বলা বাকি আছে বিষ্ণুপুর থেকে লড়াই করবেন সুজাতা খা এই বিয়াল্লিশ জন প্রার্থীকে আপনারা আশীর্বাদ করে সুজাতা মন্ডল খা বিষ্ণুপুর থেকে লড়াই করবে ও লড়াকুমে আপনারা এই বাংলার প্রত্যেকটা সৈনিককে আশীর্বাদ করে বাংলা বিরোধী শক্তিদের যাতে বাংলার বাংলার মাটি থেকে আমরা উৎখাত করে ফেলতে পারি আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত তৃণমূল কংগ্রেসের হাত আরও শক্তিশালী করবেন মাথায় রাখবেন কেন্দ্রে যেই ক্ষমতায় আসুক বাংলায় সর্বত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জেতান আমি এটা কেন বলছি তার কারণ চোদ্দ সালে আপনারা চৌত্রিশ জন সাংসদকে বাংলা থেকে জিতিয়ে দিল্লিতে পাঠিয়েছিলেন নরেন্দ্র মোদী হয়তো ভারতের প্রধানমন্ত্রী হয়েছিল কিন্তু গায়ের জোরে গাজুয়ারি করে বাংলার দশ পয়সা আটকে রাখতে পারেনি পরবর্তীকালেও দু হাজার সালে আপনারা অর্ধেক বাংলা আঠেরোটা সংসদ বিজেপিকে উপহার দিলেন পরের দিন থেকে বাংলার মানুষের জল কল রাস্তা একশো দিনের কাজ সব টাকা বন্ধ সুতরাং এটা প্রতিষ্ঠিত বিজেপি জিতলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন আর তৃণমূল জিতলে আপনার অধিকার আপনি পাবেন তাই অধিকারের পক্ষে আগামীর ভোট আর আমি খালি একটা কথা বলবো এটা নির্বাচন বা নির্বাচিত করার ভোট নয় এটা প্রতিবাদের ভোট প্রতি সদের ভোট প্রতি ভোট বিজেপিকে উৎখাত করে বাংলা ছাড়া করার ভোট বাংলা বিরোধীদের ঝেটিয়ে বিদায় করার ভোট আর আজকের ব্রিগেডে বাংলার মানুষ তা প্রমাণ করে দিয়েছে আগামী দিন তৃণমূল কংগ্রেস এবং বাংলার হাত শক্তিশালী করুন আপনার অধিকার থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না যতদিন মামাটি মানুষের সরকার এই বাংলায় রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমি আরেকবার সকলকে ধন্যবাদ জানিয়ে প্রণাম জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে একটা ছোট্ট ঘোষণা করব কিছু কিছু সংগঠন রয়েছে জঙ্গল মহল থেকে শুরু করে কিছু নমশূদ্র রাজবংশী মতুয়া ভাইদের সাথে যারা দীর্ঘ দিন ধরে কাজ করেছেন এমন প্রায় পঞ্চাশটি গণসংগঠন আজকে তাদের প্রতিনিধিকে আমাদের এই মঞ্চে পাঠিয়েছে আমরা সম্মানিত আমরা আপ্লুত আমরা গর্বিত আমরা অভিষিক্ত এবং তাদের প্রতিনিধিরা এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লড়াইয়ে বাংলার এই লড়াইয়ে সর্বস্তরে তাদের কর্মী সমর্থকদের নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতি আজকের এই মঞ্চ থেকে সমর্থন ঘোষণা করছে আমি নামগুণ চন্দিমা ভট্টার্জকে অনুরোধ করব একবার পড়ে দেওয়ার জন্য তারপর জাতীয় সঙ্গীত গে আমরা আজকের সভা শেষ করব আপনার দোকানে ফ্ল্যাট কিনতে চান তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন ঠিকানা আমতা হাওড়া আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669